4200 টাকা, 4200 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 4300, 4400 টাকা, 4400 টাকা, 4400, 4500 টাকা, 45 50 টাকা, 850 টাকা, কমে নিকো ইয়ার 850 টাকা, 800, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা,
যা কমানো কমাই দিবেন। 50।
Village boy BD পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালেরচর হাটটিতে। পালেরচর হাটের পাশেই রয়েছে পদ্মা নদী। এই পদ্মা নদীকে কেন্দ্র করে এখানকার স্থানীয় জেলেরা বিভিন্ন রকমের তাজা মাছ ধরে এই পালেরচর হাটটিতে নিলামের মাধ্যমে তারা বিক্রি করে থাকেন। এই পালেরচর হাটটি সকাল 6টা এবং দুপুর 3টায় মিলে থাকে। যারা যারা প্রতিনিয়ত আমার এই মাছের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ঢাকার মধ্যে কেউ যদি এই মাছগুলো নিতে আগ্রহ প্রকাশ করেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
3100 টাকা, 3500 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3400 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3700 টাকা, 3800, 3900 টাকা, 3900 টাকা, 4041 টাকা, 4100 টাকা, 4200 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 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 4300, 4400 টাকা, 4400 টাকা, 4400, 4500 টাকা, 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 850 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 টাকা, কমে নিকো ইয়ার 850 টাকা, 800, হ্যাঁ 850 টাকা, 850 টাকা, 800, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 950 টাকা, 950 টাকা, 950, 3500 টাকা, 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 3500, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3650 টাকা, 3650 টাকা, 3650 টাকা, 3650 টাকা, 3650 টাকা, 3650, 1350 টাকা, 1400 টাকা, পাঁচটা পাইছে রুবেল, 1450 টাকা, 1450 টাকা, 14, 1500 টাকা, 1500 টাকা, 1550 টাকা, 1550 টাকা, 1550 টাকা, 1550 টাকা, 1550 টাকা, 15, 1600 টাকা, 1600 টাকা, 1600,
যা কমানো কমাই দিবেন। 50। আবার ডাহেন।
800, 800, 800, 800, 800,
1200 টাকা, 1250 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1350, 1400 টাকা, 1400 টাকা, 1450 টাকা, 1450 টাকা, 1450 টাকা, 1450 টাকা, 250 টাকা, 2850 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 1350 টাকা, 1400 টাকা, 1450 টাকা, 1450, 1500 টাকা, 1550 টাকা, হ্যাঁ, 1600 টাকা, 1600 টাকা, 1650 টাকা, 1650 টাকা, 1650 টাকা, 1650 টাকা, 1650 টাকা, 1700 টাকা, 1750 টাকা, 1750 টাকা, 1750 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1650 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1900 টাকা, 1900 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2100 টাকা, 2100 টাকা, 2150 টাকা, 2150 টাকা, 2150 টাকা, 2150 টাকা, 2150 টাকা, 1450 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 টাকা, নেদি টাকা, 1000, 1050 টাকা, 1050 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1150 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 400 টাকা, 400 টাকা, 420 টাকা, 420 টাকা, 420 টাকা, 420 টাকা, 420 টাকা, 450 টাকা, 450 টাকা, 450 টাকা, 400, 500 টাকা, 150 টাকা, 150 টাকা, 2400 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2550 টাকা, 2550 টাকা, 2550 টাকা, 2550, 2700 টাকা, 2700 টাকা, 2800 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3150 টাকা, 3150 টাকা, 3135 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3250 টাকা, 3250 টাকা দুইটা, 3250 টাকা, 3300 টাকা, 3300।
550, 950, 950, 950, 950, 950, 950, 1000, 1000, 1000, 1350, হ্যাঁ 1700, 1800, 1900, 2000, 2100, 2100, 2200, 2200, 2300, 2400, 2400, 2450, 2400, 2500, 2500, 2500, 2500, 900, 900, 900, 900, 900, 800, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200।
50 দাও, 1650 দাও, 1800 দাও, 2000 দাও, 2200 দাও, 2300 দাও, 50 দাও, না চালাই দাও।
800 টাকা, 800 টাকা, 850 টাকা, 850 টাকা, 900 টাকা, 900 টাকা, 950 টাকা, 950 টাকা, 950 টাকা, 950 টাকা, 1000 টাকা। আর বাসাল বাজার 1000 টাকা, 1000 টাকা, 1000।